এই কনভোকেশন সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যে আমাদের যে ডিসেম্বরের শীতকালীন এক সপ্তাহ ছুটি ছিল, এই কনভোকেশন কমিটি আমাদের কাছে আবেদন করেন যে কনভোকেশন সুষ্ঠু করার জন্য আমাদের শিক্ষকরা ছুটিতে থাকলে আমাদের কাজের ব্যাঘাত ঘটবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রথম কনভোকেশন হিসেবে 17 জানুয়ারি আমাদের একটা সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট দিন হবে। আমরা এই কনভোকেশনে প্রথম থেকে 12তম ব্যাচ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা পাশ করে গেছেন স্নাতক এবং স্নাতকোত্তর, তাদের সকলকেই আমরা সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছি। এই প্রতিশ্রুতি দেওয়ার পিছনে আমাদের অনেকগুলো কাজ করতে হবে। এটার জন্য আমরা একটা কমিটি গঠন করেছি। আপনারা এটাও জানেন যে এই বিশ্ববিদ্যালয়ের প্রথম কনভোকেশন হিসাবে আমরা অ্যাট the beginning আমরা দুইজন উপদেষ্টা নাম অলরেডি মহামান্য অনুমোদন করেছিলাম। সেই দুটো বিভিন্ন কারণে তাদের অসুবিধার কারণে আসতে পারবেন না জন্য এটা তৃতীয়বার আমরা পেলাম। সেই হিসেবে আমরা আশাবাদী শিক্ষা উপদেষ্টা আসলে আমাদের বিশ্ববিদ্যালয় তথা বিশ্ববিদ্যালয়ের কাজ, মান উন্নয়ন, ডেভেলপমেন্টের অনেক কাজে আমরা তার সহযোগিতা পাবো ইনশাল্লাহ। এই কাজটি করতে গিয়ে আমাদের যেটা সেন্ট্রাল কমিটি গঠন করা হয়েছে, সেন্ট্রাল কমিটি থেকে আবার আমরা 21টি সাব কমিটি করছি। 21টি সাব কমিটিতে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা সবাই এখানে ম্যাক্সিমামরাই ইনভলভ আছে। সেই হিসাবে এই কনভোকেশন সুষ্ঠু সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যে আমাদের যে ডিসেম্বরের শীতকালীন এক সপ্তাহ ছুটি ছিল, এই কনভোকেশন কমিটি আমাদের কাছে আবেদন করেন যে কনভোকেশন সুষ্ঠু করার জন্য আমাদের শিক্ষকরা ছুটিতে থাকলে আমাদের কাজের ব্যাঘাত ঘটবে। সেহেতু তারা আমাদের নিকট আবেদনের প্রেক্ষিতে একটা আমরা একাডেমিক কাউন্সিল এজেন্ডা দিয়েছিলাম। পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় কৃষি যে বিশ্ববিদ্যালয় গুচ্ছ পরীক্ষা আছে, সাস্টের পরীক্ষা আছে, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এডমিশন টেস্ট আছে, সেটাও ডিসেম্বরের শেষে জানুয়ারি ফার্স্ট উইক। এই কাজগুলো আমাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরাই ইনভলভ থাকে এবং আমাদের এই রংপুরের কয়েকটি ভালো প্রতিষ্ঠানে এই পরীক্ষাটা গ্রহণ করতে হয়। সেই হিসাবে এই এক সপ্তাহ, এটাও একটা কারণ। আর একটা কারণ, আমরা মিটিংয়ে এসে একটা চিঠি পেয়েছি গতকাল, আমাদের ব্রাকসু নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হয়েছে সেটা আমি আজকে পেয়েছি, এই চিঠি আমার কাছেই আছে। সেখানেও বেরোবি ব্রাকসু হল শিক্ষার্থী সংসদ নির্বাচন যে প্রস্তাবিত আচরণবিধি, আমি অনুরোধ করছি আপনাদের লেখনির মাধ্যমে আপনার শিক্ষার্থীদের এই উত্তরবঙ্গের ব্রাকসু নির্বাচন যাতে সুষ্ঠু সুন্দর হয়, আপনাদের মাধ্যমে যাতে জাতি জানতে পারে, আমরা এই বিশ্ববিদ্যালয়ের ব্রাকসু নির্বাচন করবো ইনশাআল্লাহ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।